আসসালামু আলাইকুম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখবেন, সব কিছুই দেখাই দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা মেট্রো দন্তান্ন 210824। তো দেখতে পাচ্ছেন একদম original colour, super fresh condition. তো চাকাগুলো দেখেন, অরিজিনাল চাকা এখনও আছে, গাড়িতে কোনো কাজ নাই, রানিং গাড়ি, শুধু নেবেন আর চালাবেন। তো দেখতে পাচ্ছেন হেডলাইটগুলো দেখেন একদম অরিজিনাল, কোম্পানি ফিটিংয়ে আছে, কোনো খোলা ফিটিং হয় নাই, অরিজিনাল কালার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, রানিং গাড়ি, শুধু নেবেন আর চালাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো ডান সাইডের লোকটা দেখেন একদম ফ্রেশ, অরিজিনাল কালার শু, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। চাকাগুলো দেখেন, চাকা এরকম অবস্থা পাবেন, একদম ফ্রেশ। ভিতরের ডেকোরেশন এমনকি দরজার বাসটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো দেখতে পারতেছেন। তো ভিতরের ডেকোরেশনটা দেখেন, সিট এমনকি সিলিং, তো দেখতে পারতেছেন একদম ফ্রেশ কন্ডিশন, রুম লাইটটাও ওকে আছে। তো গাড়িতে একদম শোরুম কন্ডিশন, একদম সুপার ফ্রেশ শোরুম কন্ডিশনে আছে। গাড়িটি চলছেও খুব কম, 25,623 কিলো, একদম সীমিত চলা গাড়ি। তো যাদের এই ধরনের গাড়ি প্রয়োজন তারা অতি দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের মাঝে। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন। চেসিসগুলোও দেখেন, চেসিস এমনকি বডির তলা, সাইলেন্সার তো একদম ফ্রেশ কন্ডিশনে আছে। সাইলেন্সারটা দেখেন একদম ফ্রেশ। তো পিছনের একজোড়া চাকা নতুন লাগানো, গাজি টায়ার, আর্মি বিট। তো দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো পিছনের পার্টটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ অবস্থায় আছে সব কিছুই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো ভিতরের পার্টটা দেখেন, পাতি সেট এমনকি চাকাগুলা একদম নতুন লাগানো, পাতি সেটের কোনো কাজ নাই। তো রানিং গাড়ি, শুধু নেবেন আর চালাবেন। তো এই গাড়িটির মডেলের হচ্ছে আপনার 2020 সালের 7 মাসের গাড়ি, কাগজ আপডেট আছে, মালিকানার সাথে সাথে পরিবর্তন করে দেওয়া যাবে, ক্যাশ টাকার গাড়ি। এই গাড়িটির দাম চা হচ্ছে আপনার 4,70,000 টাকা। তো যে ভাই গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এমনকি video শেষে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো কোনো কিছু জানার থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সব কিছুই জানতে পারবেন। তো যাদের গাড়ি প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এমনকি video শেষে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন একদম fresh condition, gear box, engine সব কিছুই আনটাচ আছে, কোম্পানি ফিটিংয়েই সব কিছু রানিং গাড়ি, শুধু নেবেন আর চালাবেন। তো দেখতে পাচ্ছেন ডেকোরেশন একদম ফ্রেশ, তলাটা দেখেন একদম অরিজিনাল, সব কিছুই অরিজিনাল ফিটিং, অরিজিনাল সব কিছুই আছে, কোনো খোলা ফিটিং হয় নাই। তো দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।